নমস্কার বন্ধুরা, নতুন রেমেডিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেমেডি নিয়ে এসেছি। আর এই রেমেডিটা হচ্ছে আমি করে দেখাবো যে আমাদের দাঁতের যন্ত্রণা, দাঁতে ব্যথা, দাঁতে হলুদ দাগ এর কিভাবে দূর হয়, দাঁতে পোকা কিভাবে দূর হয়, আর দাঁতে যদি পাথর হয় সেটাও গলে যাবে, সেই রেমেডিটা দেখাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর কিভাবে আমি রেমেডিটা করি সেটাই দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাই প্রথমে এখানে রেমেডির জন্য আমি নিয়ে নিয়েছি এই যে এক টুকরো আদা, তিন কোয়া রসুন, খাবার সোডা, কাঁচা হলুদ, তেঁতুল একটু জলে ভিজিয়ে রেখেছি, নুন, চিনি, লেবু আর কলগেট আর সর্ষের তেল। প্রথমে আমি এই আদাটা গ্রেট করে নেবো একটু। আর আমি এখানে কাঁচা হলুদ নিয়েছি, আপনাদের কাছে যদি কাঁচা হলুদ না থাকে তাহলে গুঁড়ো হলুদও নেবেন। হলুদ তো আপনাদের দাঁতের পক্ষে খুবই উপকার। আমি আদাটা একটু গ্রেট করে নিচ্ছি।
মায়ের কথা শোনো।
আদাটা গ্রেট হয়ে গেছে। এবার আমি এই যে লেবুটা, লেবুর এই খোসাটা নেব, লেবুর ভেতরের রসটা না, খোসাটা আমি নিয়ে নেবো একটু গ্রেট করে। সবুজ অংশটা নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে সবুজ অংশটা নিয়ে নেব। লেবুর সবুজ অংশটা এই যে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কাঁচা হলুদটা একটু গ্রেট করে নেব।
কালুয়ার অবস্থা দেখ, কালুয়ার অবস্থাটা নিয়ে যায় তলাটা।
দেখুন বন্ধুরা, হলুদ তো আমাদের দাঁতের পক্ষে খুবই উপকার, আর এটা তো কাঁচা হলুদ আরও। এবার আমি রসুনটা গ্রেট করে নেব।
হুম, আদরের চ্যাংচ্যাঙানি শেষ নেই, তো কি করবো?
রসুনটা গ্রেট হয়ে গেছে।
তুই কি নোংরা ওইখানে জড়ো করে রেখে দিলি?
এবার আমি রেমেডিটা ব্যবহার করে নেব।
ওগুলো ফেলেছে?
এবার এখানে আমি দিয়ে দেবো চিনি, অল্প করে চিনি দেব, নুন।
ওই দুয়ারে নোংরা জড়ো করে রাখিস না।
আর নুন সর্ষের তেল তো এমনি আমাদের দাঁতের পক্ষে খুবই উপকার।
ওই পাখির চটটা ছেড়ে দিয়েছিস?
দাঁতের যন্ত্রণা হলে দাঁত এই দিয়ে দাঁত মাজলে দাঁতের যন্ত্রণাও কমে যায়।
ও পেছনে হাত দিয়ে হাঁটছে রে। মা
এই যে তেঁতুলটা যে আমি ভিজিয়ে রেখেছি, এই তেঁতুলের কাঠটা আমি এক চামচি মতো নিয়ে নেব। এই এই রেমেডি, এই তেঁতুলের রসটার ফলে কিন্তু যদি দাঁতে আমাদের পাথর থাকে পাথরও গলে যাবে, আর দাঁতের যে হলুদ কালো দাগ ছোপ সব দূর হয়ে যাবে।
শামুক নিয়ে যা। হ্যাঁ নিয়ে।
এবার আমার হাতটা একটু ধুয়ে নেবো।
আর এখানে আমি নিয়ে নিয়েছি এখানে খাবার সোডা। খাবার সোডাটা দাঁতের ভেতরে পোকামাকড় মারতে সাহায্য করে আর দাঁতকে একদম পরিষ্কার করতে সাহায্য করে। আর এই যেই আমরা যেই কলগেটটা ব্যবহার করি সেটাই নিয়ে নেবো। এখানে আমি এই যে এই কলগেটটা ব্যবহার করি তাই এটাই নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব সর্ষের তেল, এক চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। এবার আমি সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব।
পা যায় না এখানে, নোংরা নোংরা গন্ধ গন্ধ বাবা গন্ধ গন্ধ, সরি ওইদিকে পালা ওইদিকে পালা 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 গন্ধ বাবা, কি বাবা কি গন্ধ।
এই দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন নরম হয়ে গেছে। এবার আমি দাঁত মেজে দেখাবো। আপনারা এইভাবে এই রেমেডিটা করে যদি প্রতিদিন মানে এক সপ্তাহ মতো ব্যবহার করেন, আপনাদের দাঁতে দাগ ছোপ যা আছে দূর হয়ে যাবে, তারপরে দাঁতে ব্যথা যন্ত্রণা কমে যাবে, এবার দাঁতে যদি পাথর থাকে গলে যাবে, আর দাঁতে পোকা হলেও বেরিয়ে যাবে। তাই এই এই রেমেডিটা আপনারা একবার করে দেখবেন, খুব উপকার পাবেন। আমি এবার এইটা দিয়ে দাঁত মেজে দেখাবো। আপনারা হাতে করেও ব্যবহার করতে পারেন। আমি ব্রাশে নিচ্ছি। মুখটা একটা সুন্দর, ভিতরে একটা আরামে বোধ হচ্ছে। আমি একটু দাঁতটা মেজে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, আমি ওই দাঁতটা মেজে মুখটা ধুয়ে এসেছি, আর মুখটা যেন ভেতরটা যেন ফ্রেশ লাগছে, দারুণ একটা ইয়ে ফিল অনুভব করছি। আপনারাও এইভাবে এই রেমেডিটা করে ব্যবহার করে দেখুন, পরপর এক সপ্তাহ ব্যবহার করবেন, আপনারা উপকার পাবেন। আর আমার এই রেমেডিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
এই আসতে
আবার দেখাবে আগামী ভিডিও।
কৃষ্ণের মধ্যে আজকে আমি।